দীঘা থেকে সরাসরি গেলেন মেছোয়া ফলপট্টিতে, গিয়ে অগ্নিকাণ্ড যেখানে হয়েছিল সেখানে তিনি এ করলেন, বললেন বেআইনি নির্মাণ হয়েছে, অনেক ত্রুটি ছিল, দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। কি বলবেন?
বেআইনি নির্মাণ তো হচ্ছে মুখ্যমন্ত্রীর রাজত্বকালেই। তৃণমূলের আমলে যে পরিমাণ জলাভূমি বোঝানো হয়েছে, ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড যেটা রামসার ট্যাগ প্রাপ্ত, সেটাকে যেভাবে ধ্বংস করা হয়েছে, গোটা শহর জুড়ে যত বেআইনি নির্মাণ হয়েছে তার জন্য দায়ী কে? দায়ী কলকাতা কর্পোরেশন এবং পার্শ্ববর্তী বিভিন্ন পুরসভা, যেগুলোর প্রত্যেকটা পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস, তাদের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করে। তো এর জন্য দায়িত্ব মুখ্যমন্ত্রী নেওয়া উচিত। কোনো প্রশাসকের ওপরে, কোনো আধিকারিকের ওপরে, কোনো মন্ত্রীর ওপরে তো এই দায় চাপিয়ে দেওয়া যাবে না। ফায়ার এক্সটিংগুইশার নেই বহু জায়গায়। একটা ঘিঞ্জি শহরে আগুন লাগলে সেটাকে কমব্যাট করবার জন্য যে অত্যাধুনিক অগ্নি নির্বাপক যন্ত্রের প্রয়োজন আছে এই মুহূর্তে তা দমকল দপ্তরের কাছে নেই। কারণ এই সরকার টাকা খরচা করছে খেলামেলা মোচ্ছবে আর জগন্নাথ মন্দিরে।
মুখ্যমন্ত্রী পরে মেছোয়া ফলপট্টি থেকে ওখান থেকে ওখানের পর পার্কস্ট্রিটেও যান এবং সেখানে গিয়ে তিনি বেশ কিছু পানশালা বন্ধেরও নির্দেশ দিয়েছেন।
তা বেআইনি পানশালা যদি তৈরি হয়ে থাকে সেটাও তো তৃণমূল কংগ্রেসের সময় হয়েছে। আর যদি বাম জমানায় হয়ে থাকে তাহলে এতদিন ধরে চোদ্দ বছর ধরে কি করলেন? চোদ্দ বছরে তো রাম রাম সে তো লঙ্কায় গিয়ে অনেক কিছু করে চলে এসেছিল, চোদ্দ বছর ক্ষমতায় থেকে কিছু করতে পারলেন না। এ সকলই হচ্ছে দৈনন্দিন জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্য একটা দুর্বল চিত্রনাট্য, এগুলো কিছুই নয়।
খোদ দমকল আগুন লাগলো স্টুডিওতে এবং সেখানেও অভিযোগ উঠছে যে অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না যথাযথ শ্রীভূমিতে।
দেখুন, সরকারের কোনো ক্ষেত্রেই কোনো নজরদারি নেই। যেখানে কোনো আইনের শাসন থাকে না, যেখানে কাউন্সিলর এবং কর্পোরেশনের ইঞ্জিনিয়াররা মিলে বিভিন্ন বেআইনি নির্মাণকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে দেয়, তো সেখানে এ ধরনের ঘটনা ঘটবেই। এমন কোনো দপ্তর আছে যে দপ্তরে তৃণমূল কোনো পরিচ্ছন্নতার কথা বলতে পারে, যেখানে অনিয়ম নেই? সর্বত্রই এক চিত্র।
দমকল মন্ত্রীর দায়িত্ব তার বাড়ির।
দমকল মন্ত্রী আর কি দায়িত্ব নেবে? আর দমকল মন্ত্রীকে কে আঙুল তুলে কথা বলবে? সবই তো এক। যা খাদ্য তাই দমকল, যা দমকল তাই শিক্ষা, যেটা শিক্ষা সেটাই পরিবেশ, আর যেটা পরিবেশ সেটাই স্বাস্থ্য। সবকটাই নিয়ে দুর্নীতির পঙ্কিলতায় আকণ্ঠ নিমজ্জিত এই সরকার।
আচ্ছা, দিলীপ ঘোষ দীঘায় গেলেন জগন্নাথ মন্দির উদ্বোধন অনুষ্ঠানে, কুণাল ঘোষ স্বাগত জানালেন।
তা আমি কি করতে পারি? একজন গেছেন, একজন স্বাগত জানিয়েছেন, দুজনে আনন্দ করবেন।
আচ্ছা, ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারা তিনি সমাজ মাধ্যমে লিখেছেন, দুদিন আগে যাদের বুকে পা তুলে দিচ্ছেন এখন তাদেরই নিজের বুকের ওপর নিয়ে নাচছেন দিলীপ ঘোষ।
হুম,
দিলীপ ঘোষ দুদিন আগে যাদের বুকের ওপর পা তুলে দিচ্ছিলেন এখন তাদের বুকের ওপর নিয়ে নাচছেন, নির্মল ধারা বলেছেন, লিখেছেন।
এসব বুক পেট নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
একটু তো মানে রিউমার হচ্ছে যে তৃণমূলের দিকে পা বাড়াচ্ছেন, তাহলে কি তৃণমূলের দিকে পা বাড়াচ্ছেন এরকম?
তৃণমূলই তো বঙ্গোপসাগরের দিকে পা বাড়িয়ে আছে, দেখলেন না জগন্নাথ মন্দিরটা ওখানে কেন হয়েছে? ওইখানেই বিসর্জন হবে বলে। আমরা চাইছি বাবুঘাটে দিতে, কলকাতার মধ্যে। তৃণমূল বলছে না, আমরা সাগরে যাব, সেই জন্য ওইদিকে চলে গেছে।
ঠিক আছে, মামলায় আর কিছু? হুম।